কেমন আছো বৃষ্টি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম বৃষ্টি?
আমার নাম বৃষ্টি। দেখো না বৃষ্টি হইতেছে,
এই যে বৃষ্টি, যে তুমি কাজটা খারাপ করতেছো এটা জানো?
বৃষ্টি হইলেই তো ভালো,
এই যে বৃষ্টি, তোমার নাম বৃষ্টি, আসতেছে বৃষ্টি, বন্যায় সব ভেসে যাচ্ছে।
বৃষ্টি আইলেই তো ভালো, বন্যা হইব না।
এই বৃষ্টি কোন সময় প্রয়োজন জানো?
যে গরম পড়ছে বৃষ্টি হইলে অনেক ভালো।
এই বৃষ্টি, এই বৃষ্টি কখন কখন প্রয়োজন জানো?
হ্যাঁ বলো, কখন প্রয়োজন?
যখন একটা মনে মানুষ পাশে থাকে তখন।
হ্যাঁ, মনের মানুষ পাইলে তো অনেক ভালো।
মনে মানুষ পাশে থাকলে অনেক ভালো।
হুম
তখন বৃষ্টির ভিতরে বাসাতে বের হওয়া লাগে না, কাজকর্ম করা লাগে না, তখন তখন কথা বলা যায়।
হুম হ্যাঁ, তখন অনেক কথা বলা যায়।
তো বৃষ্টি আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
প্রতিবেদনের সামনে সামনে অনেক কষ্ট করে আইছি ভাই, বাবা নেই, মানুষের বাড়িতে কাজ করি,
তারপরে
সেলাই মেশিনের কাজ করি ভাই।
মানুষের বাসায় কাজ করো, কয় টাকা পাও?
হুম, দেয় দুইশো আড়াইশো টাকা দেয়।
তাই অনেক টাকা, দুইশো আড়াইশো টাকা অনেক।
হুম, দুইশো আড়াইশো টাকা অনেক টাকা জানোই তো, আর সব জিনিসের তো দাম।
হ্যাঁ তাই।
হ্যাঁ,
তো আজকে প্রতিবেদনের সামনে আসছো, বাসায় কে কে আছে?
মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা নেই, বাবা মারা গেছে।
আর কে আছে? বাবা নাই, ভাই বোন নাই, ছোট।
ভাই আছে। হ্যাঁ, মনের মতো একটা মানুষ চাচ্ছি, বিয়া করবো।
আরে কি চাচ্ছ আজকে? মনে মানুষ পাইলে কি করবা? বিয়ে করবা?
হ্যাঁ, আর কি করবো, বিয়া করবো আর কি করবো।
আর কি করবা? বিয়ে করবা আর কি, আর আর কিছু করবা না?
না।
আজকে প্রতিবেদনের সামনে আসছো, মনে মানুষ পাওয়া যায়?
হ্যাঁ, মনের মতো মানুষ, বয়স্ক হইলেও কিছু হইব না।
বয়স্ক মানুষ তোমার মতো একটা জুয়ান,
না, বয়স্ক মানুষরা আরো বেশি ভালোবাসে বুঝছো, আর জোয়ান ছেলেরা চলে যায় ফেলাই।
তুমি তুমি যে একটা ইয়ং মেয়ে, ইয়ং মেয়ে এসে একটা ইয়ং ছেলে প্রয়োজন।
ইয়ং মেয়ে হলে কি হইব, ইয়ং ছেলে ভালো না, ইয়ং ছেলে চলে যায় গা খালি।
ইয়ং ছেলের ভালো না?
না, হুম, বয়স্ক ছেলেই ভালো।
আয় হায়, ইয়ং ছেলেদের পাশে লইল বৃষ্টি। বয়স্ক মানুষ পছন্দ বেশি।
হ্যাঁ, পছন্দ বেশি।
বয়স্ক মানুষ তো এটি চলে না, এটি তো কাজ কাম কাজ করতে পারে,
না, বয়স্ক মানুষ আরো অনেক ভালো, কাজ করতে পারে, সব কাজ করতে পারে।
সব কাজ করতে পারে বয়স্করা,
হ্যাঁ, বয়স্করা দেখো না প্রবাসী কাজ করে।
বেশি বেশি পারে না।
হ্যাঁ, অনেক কাজ করে ওনারা, আরো অনেক বেশি কষ্টের কাজ করে।
দর্শক আপনারা যারা দেখছেন, মানে বয়স্ক কিরকম বয়স্ক পছন্দ? কত?
চল্লিশ পঞ্চাশ হলে কিছু হইব না।
চল্লিশ পঞ্চাশ, এটি কি ডেট ফেল? এটি চলে না, এটি ভবিষ্যৎ শেষ, ভবিষ্যৎ ওরা
না, এটা চলবো। হ্যাঁ, না শেষ না, ভবিষ্যৎ ভবিষ্যৎ শেষে সত্তর আশি হলে ভবিষ্যৎ শেষ শেষ হয়।
পঞ্চাশ বছর হইলে আর কোনো কাজে না,
না হইব কাজ কেন হইব না?
হয় না। তা আজকে নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছেই তো।
মনে মানুষ যে চাচ্ছ, মনে মানুষের লেগে মনের দ্বার খোলা আছে,
মনের মানুষের জন্য মনের দুয়ার খোলা আছে, যখন ফোন দিবে তখনই কথা বলবো।
তাই নাকি?
যখন ফোন দিবে তখনই কথা বলবো।
হুম হুম
মনের দ্বার খোলা আছে সব সময়ের জন্য। বৃষ্টির নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven five nine eight one two four five zero. নাম্বারটি আবারও বলছি, zero one seven five nine eight one two four five zero. এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টির সাথে কথা বলতে পারবেন। একটা মনের মানুষের জন্য মনের দ্বার খোলা আছে। আর কি খোলা আছে এটা আপনারা ফোনে জেনে নেবেন।
হুম।
বৃষ্টির সাথে কথা বলে আমরা বিদায় নিচ্ছি।